আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, AI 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 বর্তমান জমানায় AI video বানানটা এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, ঠিক আছে? বর্তমানে এরকম কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই যে তারা AI ইউজ করে না, ঠিক আছে? হয় থাম্বনেলের ক্ষেত্রে, হয় ভিডিও জেনারেটরের ক্ষেত্রে, হয় ইমেজের ক্ষেত্রে, যে কোনো বিষয়ে কিন্তু AI কিন্তু সবাই অন ইউজ করে, ঠিক আছে? কিন্তু আপনারা জানেন যে অনেক AI টুলসগুলো আছে, যেমন veo3, এগুলা কিন্তু ইউজ করতে গেলে আপনার সামান্য কিছু পে করতে হয়, আপনার প্রোমো ভার্সন আপনি কিনতে হয়, কেনার পরে কিন্তু আপনি প্রপারলি ভাবে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন ভয়েস সহকারে, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে এমন একটা সাইট নিয়ে আসবো, এমন একটা অ্যাপসের খবর দেব যে আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন, ইমেজ জেনারেট করতে পারবেন একদম রিয়েলিস্টিক ভয়েস ভাবে, ঠিক আছে? তো আমি যে কয়েকগুলো ভিডিও আমি জেনারেট করছি, আমার ভিডিওগুলো আপনারা দেখেন, যে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটুকু আপনারা রিয়েলিস্টিক ভাবে ওরা এটা ভিডিওটা মেক করে দেয়, ঠিক আছে? দেখেন আমার এগুলো কিন্তু সব ভিডিও কিন্তু আমার মেক করা হয়েছে। আমি যদি আপনাদেরকে ভিডিওটি দেখাই,
এক ভরি স্বর্ণের দাম 2 লাখ টাকা, আর একটা ওমরার খরচ 1.5 লাখ টাকা। স্ত্রীকে স্বর্ণ না দিয়ে ওমরা উপহার দেব, বউ অনেক খুশি হনে।
আলহামদুলিল্লাহ, আমার দাদা সুন্নি, আমার আব্বা সুন্নি, আমিও সুন্নি, আমার সন্তানদেরকেও সুন্নি বানাবো ইনশাআল্লাহ।
আল্লাহর কোরআন হাদিস যেখানে আছে আমরা আছি সেখানে, কোরআন হাদিস যেখানে নাই আমরা নাই সেখানে। জাতির বৃহত্তর স্বার্থে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে।
দেখছেন একবার কিন্তু রিয়েলিস্টিক, ঠিক আছে? একদম রিয়েলিস্টিক ভাবে কিন্তু ভিডিওগুলো কিন্তু মেক করে দেয়, ঠিক আছে? তো আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা ফ্রিতে ভিডিও জেনারেট করতে পারবেন, আপনাদের এক পয়সাও লাগবে না এবং কি আপনাদের কোনো ক্রেডিট কার্ডও লাগবে না, ঠিক আছে? তো সেটা করার জন্য আমরা কি করব, সেটা করার জন্য আমরা প্রথমে অ্যাপসে চলে যাব। এই দেখেন আমি অ্যাপসে চলে গেলাম। তো অ্যাপসটা আপনারা কোথায় কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমি ভিডিওর শেষে আমি বলে দেব যে আপনারা অ্যাপসটা কিভাবে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? দেখেন আমার অ্যাপসটা ডাউনলোড করা হয়েছে, আমি অ্যাপসে ঢুকলাম। ঢোকার পরে এখানে দেখেন যে আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা রেশিও চেঞ্জ করতে পারবেন। আপনি কোন রেশিওতে পাইতে চান, যে 16:9 নাকি 9:16, আপনার ইচ্ছা মতো আপনি বানাইতে পারবেন, কিন্তু ভিডিওটা হবে 8 সেকেন্ডে, ঠিক আছে? তো আমি 9:16 আমি এই পেজে নিলাম। তো নেওয়ার পরে আমি এখানে আপনার একটা ফ্রন্টটা দিয়ে দিবেন, ঠিক আছে? আপনারা কি কি ধরনের ভিডিও চান সেই প্রম্পটটা আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে একটা প্রম্পট লিখে রাখছি, তো আমি জাস্ট এই প্রম্পটটা আমি ক্লিক করে দিয়ে দেবো, দেখি আমার ভিডিওটা ওরা মেক করে দেয় কিনা, ঠিক আছে? তো দেখি ভিডিওটা ওরা কিভাবে মেক করে দেয়। তো একটু ওয়েট করেন, হচ্ছে আপনার veo3 মতন দেখেন আমার কিন্তু ভিডিওটা কিন্তু ওরা মেক করে দিয়ে দিছে, ঠিক আছে? আমি যদি ভিডিওটা যদি প্লে করি, দেখেন দেখছেন, একদম রিয়েলিস্টিক, একদম রিয়েলিস্টিক। দেখেন এটা কিন্তু পুলিশ, ঠিক আছে, কিন্তু পুলিশ কিন্তু ওনাকে কিন্তু আমি কথা বলাইছি, ঠিক আছে, ওনাকে আমি কথা বলাইছি, উনি কিন্তু নিজে থেকে বলে না এটা অরিজিনাল পুলিশ না, এটা কিন্তু এআই পুলিশ, কিন্তু বোঝার কোনো ক্ষমতা নাই যে এটা যে এআই যেত, একদম রিয়েলিস্টিক ভাবে ভিডিওটা ওরা মেক করে দেয়, ঠিক আছে। তো এটা আপনারা কিভাবে পাবেন, আমি ভিডিও ডিসক্রিপশনে আমি এই অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেই অ্যাপস
আপনারা সোজা সেই অ্যাপস সেই লিঙ্কে ক্লিক করবেন। ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের এমন একটা অপশন চলে আসবে। তো আসার পরে এখানে দেখেন উপরে একটা ইনস্টল লেখা আছে অ্যাপসের, সেটা দিয়ে ইনস্টল করে নেবেন, অথবা আপনার এখানে সাইন আপ করে নেবেন। তো ইনস্টল করার পরে আপনার সাইন আপে ক্লিক করবেন, সাইন আপ উইথ গুগল, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদেরকে পরের স্টেপে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে আপনাদের যে কোনো একটা জিমেল চুজ করবেন, ঠিক আছে, যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা কানেক্ট করে নেবেন। তো আমি একটা জিমেল দিয়ে কানেক্ট করলাম। তো করার পরে দেখা যাক, তো আপনাদের লোগোটা চলে আসবে। আবার পরে এখানে দুইটা টিক মার্ক ঘর আছে, হ্যাঁ, ওই দুইটা টিক মার্ক আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। হ্যাঁ, আমি দুইটা টিক মার্ক দিয়ে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের একটু স্ক্রল করবেন, লেখাগুলো একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কন্টিনিউ লেখাটা আসবে, ওখানে আপনারা ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন নিউ প্রজেক্ট, হ্যাঁ নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করবেন আপনারা। তো এখানে আমি ক্লিক করার পরে হ্যাঁ দেখেন আমার কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। ভিডিও করার জন্য কিন্তু আমাকে চালু করে দিয়েছে। এখানে দেখেন যে আপনারা ফ্রন্টটা দিবেন, ফ্রন্টটা দিয়ে আপনারা সাবমিট করে দিবেন, আপনাদের ভিডিও 1-1.5 মিনিটের মধ্যে মেক হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনারা অনেক ফাংশন আছে, আপনারা চাইলে 9:16 করতে পারবেন বা 16:90 করতে পারবেন, হ্যাঁ রেজলিউশন বাড়াতে পারবেন, তারপরে আপনারা 8 সেকেন্ড বানাতে পারবেন, 5 সেকেন্ড বানাতে পারবেন। আপনারা চাইলে এভাবে সেটিং করে নিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে ভিডিও বানানো হয়। আপনারা এখানে গিয়ে শুধু ফর্মটা দিয়ে দিবেন, দিয়ে দিয়ে আপনারা সাবমিট করে দিবেন, 1-2 মিনিটের মধ্যে ভিডিও আপনাদের মেক হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং কোনো বিষয় জানতে হলে অবশ্যই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশনে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।